ধোপে টিকল না বিরোধীদের প্রতিবাদ। কংগ্রেস, তৃণমূল, আপ, সমাজবাদী পার্টি সহ অন্যান্য বিরোধীরা হাজারবার হট্টগোল করেও কোনো লাভ হলো না। বুধবারই লোকসভায় পেশ করা হবে ওয়াকফ সংশোধনী বিল। এই বিল নিয়ে 8 ঘন্টা আলোচনা হবে বলে ঠিক হয়েছে। যদিও মঙ্গলবার ওয়াকফ বিল নিয়ে বিজনেস অ্যাডভাইজারি কমিটির বৈঠকে বিরোধীদের সঙ্গে সরকার পক্ষে তীব্র মতবিরোধ হয়। ভবিষ্যতে বিএসি বৈঠকে যোগ দেওয়া নিয়ে ভাবনা চিন্তার কথা জানিয়েছে বিরোধীরা। সংসদের দ্বিতীয় পর্বের বাজেট অধিবেশনের আর বেশি দিন বাকি নেই। 4 এপ্রিল শেষ হবে বাজেট অধিবেশন। এই অধিবেশনে ওয়াকফ বিল পাশ করাতে উদ্যোগী হয়েছে কেন্দ্রীয় সরকার। ওয়াকফ বিল নিয়ে আলোচনার জন্য যৌথ সংসদীয় কমিটি গঠন করা হয়েছিল। সেখানেও বিরোধী সাংসদেরা নানা প্রশ্ন তুলছিলেন। তবে যৌথ সংসদীয় কমিটির তরফে বাজেট অধিবেশনের শুরুতেই লোকসভায় ওয়াকফ বিল জমা দেওয়া হয়। এই দিন লোকসভার অধ্যক্ষ বা স্পিকার ওম বিড়লার নেতৃত্বে বিজনেস অ্যাডভাইজারি কমিটির বৈঠক হয়। বিরোধী ও শাসক জোটের সাংসদদের মতানৈক্যে উত্তপ্ত হয়ে ওঠে সেই বৈঠক। ওয়াকফ বিল নিয়ে 12 ঘন্টা আলোচনার দাবি জানান বিরোধী সাংসদেরা। সেখানে সরকার পক্ষ 4 ঘন্টা আলোচনা চায়। শেষ পর্যন্ত ঠিক হয়েছে ওয়াকফ বিল নিয়ে 8 ঘন্টা আলোচনা হবে। বিরোধীরা এই দিন অভিযোগ করে বিএসি বৈঠক সরকারের এজেন্ডা পূরণ করার জন্য ব্যবহার করা হচ্ছে। তাদের আরও বক্তব্য, মণিপুর নিয়ে আলোচনার জন্য তারা সময় চেয়েছিল, ভোটার কার্ডে এপিক নাম্বার নিয়ে আলোচনার দাবি জানিয়েছিল, কিন্তু তাদের দাবি মানা হয়নি বলে অভিযোগ করে তারা। বিএসি বৈঠক থেকে ওয়াকআউট করে বিরোধীরা। শ্রীরামপুরের তৃণমূল সাংসদ কল্যাণ বন্দ্যোপাধ্যায় বলেন, যদি এইভাবে চলতে থাকে আমরা ভবিষ্যতে বিএসি বৈঠকে যাব কিনা আলোচনা করে সিদ্ধান্ত নিতে হবে, কিন্তু তারা যাক বা না যাক তাতে কিচ্ছু যায় আসে না কেন্দ্রীয় সরকারের।